এই ব্যাগে আনুমানিক কয় টাকা হইতে পারে?
কয়েক কোটি টাকা হইতে পারে।
আরে বন্ধু, পরে টাকা পয়সা নাই, ভালো লাগতেছে না।
আরে আল্লাহ একদিন আমাকে দিকে ফিরে তাকাবি এনে।
আল্লাহ তুই টাকা।
বেটা, যদি আল্লাহ কোনদিন দিন দেয় আমাদের বন্ধুত্ব কিরকম থাকবে কোনোদিন?
আরে থাকবে, থাকবে না কেন, আল্লাহ রহমত।
আর থাকছে বসি, ভাল লাগতেছে না আর আটতে। আচ্ছা ফিরোজ, আল্লাহ তাআলা যদি তোর কোনোদিন বড় লোক বানায় তাহলে তুই সেই টাকা পয়সা দিয়ে কি করবি?
টাকা পয়সা হলে একটা বাড়ি করব, একটা গাড়ি কিনবো আর ব্যবসা করবো।
আচ্ছা মমিন, তাহলে তুই কি করবি যদি আল্লাহ তাআলা তোর কোনোদিন টাকা পয়সার মালিক বানায়?
বন্ধু, আল্লাহ মনে হয় আমার কোনদিন টাকা পয়সা দেবে না, কিন্তু যদি কোনদিন টাকা পয়সা দেয়, আমার মনে কর অনেক বড় একটা আশা আছে যে আমার নিজের একটা ফার্ম হবে, গরুর ফার্ম, সেখানে এক দুইশো গরু থাকবে, আমি সেখানে লোক রেখে গরু পালবো এরকম। তারপরে নিজের একটা বাড়ি থাকবে, এই আর কি।
তোর যত সব গিরাইমা চিন্তা ভাবনা গাইয়া, বাট টাকা পয়সা হলে কেউ এইসব করে নাকি? গরুর ফার্ম করবে, মুরগির ফার্ম করবে, আর বেড়া টাকা পয়সা হলে মানুষ ডুপ্লেক্স বাড়ি করবে, বড় বড় আলিশান ঘর করবে, আর তুই বেড়া আসছে মুরগির গরুর ফার্ম বানাবে।
আচ্ছা, আমার নাই গ্রামে চিন্তা ভাবনা, তোর যদি টাকা পয়সা হয় তুই কি করবি এটা সেটা বলতো।
বল বল, তুই কি করবি বল।
আমি আমি তাহলে শোন, আমার যদি আল্লাহ তাআলা কোনোদিন টাকা পয়সা দেয়, আমি একটা সুন্দর বাড়ি করবো, ডুপ্লেক্স বাড়ি, মনে কর একদম আলিশান বাড়ি। সেই বাড়ির দিকে লোকজন তাকাইলে তাকাই থাকবে। আর মনে কর একটা বিএমডাব্লিউ বড় গাড়ি কিনবো, মনে কর আমার চিন্তা ভাবনাই একদম উপর লেভেলের চিন্তা ভাবনা, তা তোকে ব্রেনটে আসবে না আমার যে চিন্তা ভাবনা, বুঝতে পারছিস?
আরে ভাই, তোর যে চিন্তা ভাবনা, তোর কোনোদিন এরকম টাকা পয়সা হবেও না, আর তোর এই আশা পূরণ হবেও না।
আল্লাহ কোনোদিন আমরা টাকা পয়সা দেয়, যা তোকে আমি দান করবো। আনে
ধর বেটা চল, খিদা লাগছে, কিছু খাবো, আয় আয়, চল।
চল বন্ধু, মেলা খিদে লাগছে, চল
এখন বাসায় যে ভাত টাত খাওয়ার পরে রাত্রেবেলা আবার বেরোবানি। বন্ধু, খোলদি ব্যাগে কি দেখতো?
এই টাকা সব আমার বন্ধু, আমি দেবো না, আমি
বন্ধু দাঁড়া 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 বন্ধু,
বন্ধু দে।
দেবো না বন্ধু, এই টাকা আমি পাইছি, আমি এই টাকা কারো দেবো না। এটা আমি পাইছি বন্ধু, আমি এই টাকা কারো দেবো না, এই টাকা আমার।
বন্ধু তুই নিরিবিলি হ, তুই আমার কথাটা শোন, কথাটা শোন বন্ধু, আমরা একসাথে আইছি, সবাই একসাথে আইছি বন্ধু, এই টাকাটা সবাই মিলে একসাথে ভাগ করে নি বন্ধু।
না না, আরে
একটু ঠান্ডা হতেই চিন্তা করে দেখ, ভেবে দেখ
বন্ধু, মোমিন যা ঠিক কথাই গেছে, আমার তিন একশো তো ঘুরি, যা হোক বাগযোগ করে নেবো বন্ধু।
না বন্ধু, এই টাকা আমি দেবো না। কেন? এই টাকাটা আমি পাইছি, যখন আমি পাইছি এই টাকাটা সম্পূর্ণ হক আমার বন্ধু। তোমরা এই কথা বললে আমি মানিয়ে নেবো না।
বন্ধু, তুই ঠান্ডা মাথায় বয়, একটু চিন্তা করে দেখ বন্ধু, আমরা নিরিবিলি কথা বলি সবাই মিলে। একটু বয় বন্ধু, এখানে বয়।
বন্ধু ব্যাগটা জায়গা থো, তুই আমরা নিরিবিলি কথা বলি।
না বন্ধু, ব্যাগ রাখবো না, তুমি কি কবা কও, আমি তা শুনতাছি।
বন্ধু আমরা তিনজন একসাথে চলি ফিরি, একসাথে ঘুরি। টাকাটা যখন তিনজনে একসাথে পাইছি, আমরা তিনজনই একবারে বড় লোক হই। তুই একা বড় লোক হইলে আমাদের সাথে একটা বেইমানি হয়ে যাবে না তোর? আর আমরা তো একসাথেই ছিলাম, তা টাকাটা তিনজনের হক না?
তোরা যখন করছিস তাহলে কিভাবে ভাগ করবি বল আমারে।
তিনজনের সমান ভাগ করবো।
না না, সমান ভাগ হলে আমি মাইনে নেবো না, আমারে এক পার্সেন্ট বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই ব্যাগে যা টাকা আছে চার ভাগ হবে, দুই ভাগ তোর আর দুই ভাগ আমাকে দুইজনের, কি বলিস?
হ্যাঁ।
আচ্ছা তাহলে আমি ভাবতে পারি বিষয়টা। আচ্ছা বন্ধু, টাকাটা যখন পাইছি, দুই ভাগ যখন আমার আর দুই ভাগ তোদের, তাহলে আমি রাজি। এখন তো মনে কর খিদা লাগছে, ফিরোজ রে দোকান থেকে কিছু আনা খাই আমরা, তারপরে আসলে টাকাটা ভাগ করবো আনি। কি বলিস তোরা?
আচ্ছা বন্ধু ঠিক আছে, তাহলে এরকম ভাগ হবে আর আমরা কিছু খেয়ে নিই।
হ্যাঁ।
ফিরোজ দোকানে দিয়ে কিছু কিনে নিয়ে আয় খাওয়ার জন্য, যা সবারই তো খেতে লাগছে।
যা বন্ধু কিছু নিয়ে আয়, খিদা লাগছে।
চল আমরা ওই পাশে যাই,
চল
ওই জায়গাটা বসি, চল রুটি নিয়ে আসো।
চল আমি বসি। হ্যাঁ চল।
এই টাকাটা দুই ভাগ হইলে কিরকম হয়?
দুই ভাগ মানে ফিরোজ আছে না, ও রুডি আনতে গেছে না, ওরে দেওয়া লাগবে না টাকা?
বন্ধু এই ব্যাগে আনুমানিক কয় টাকা হইতে পারে?
কয়েক কোটি টাকা হইতে পারে।
তাহলে তুই ফিরোজের চিন্তা বাদ দে, দুইজনের লাইফের কথা চিন্তা কর। এই টাকাটা যদি আমাদের হয়ে যায় বন্ধু, দুইজনের লাইফ পুরো সেট।
তাহলে ফিরোজ রে কি করবো?
ফিরোজের চিন্তা তুই বাদ দে, আর বিষয়টা আমার পরে ছেড়ে দে, আমি দেখতেছি।
বিষ মাখাই দি, এবার টাকা পয়সা সব আমার হবে। এবার মিশাই দিই, খাওয়াই দিয়ে সব টাকা পয়সা আমার হবে। যাই।
ওই ফিরোজ আইতাছে,
বন্ধু, আমি খাইয়েছি আর তোকে জন্য রুটি নিয়ে এসেছি।
দে।
কি হলো বিষয়টা?
শেষ।
বন্ধু, কাজটা কি করলি তুই? আমি ভাবি নাই যে তুই এরকম একটা কাজ করবি।
তোরা তো কিছু ভাবা লাগবে না, তোরা বলছি না টাকা দুই ভাগ হবে, এখন দুই ভাগ পাইছো, নিজের ভবিষ্যৎ নিয়ে ভাব। এখন মনে কর তোরা আমার দুজনের ভবিষ্যৎ পুরো সেট। খিদে লাগছে, রুটি খা।
বন্ধু, ওর যে আমরা মারছি, এখন ওর লাশটা কি হবে?
আমাকে কি কেউ দেখছে?
না।
এই নিয়ে কিছুই হবে না। আমরা খাওয়া দাওয়া শেষ হইলে টাকাটা নিয়ে আমরা এখান থেকে চলে যাবো, ওদিকে যেয়ে টাকা ভাগ করবো।
আচ্ছা। শোনো, আমার যেন কিরকম যেন লাগতেছে।
বন্ধু আমারও কিরকম যেন লাগতেছে, গলা মালা আটকে যাচ্ছে।
হুম, কি কইস? বড়, তুই মরে গেল কেন?